যায়, আমি কেন কমাবো? এখন থেকে আমরা কয় রাকাত নামাজ পড়বো? কথা বলো কয় রাকাত? চিনে বলো কয় রাকাত? যদি কোনো ব্যক্তি রমজান মাসের মধ্যে তারাবি নামাজ পড়তে গিয়ে একটা সেজদা দেয়, কয়টা সেজদা? একটা সেজদা দিলে জান্নাতের মধ্যে একটা বৃক্ষ হয়, গাছ হয়। আর আসতে কোন সবাই, এই বৃক্ষের ছায়াতলে কোনো ঘোড়া আরোহণকারী ঘোড়ার পৃষ্ঠে চড়ে দৌড়াইতে সাতশো বছর সময় লাগবে। রমজান মাস হলো এমন একটি মাস, রহমতের মাস। রমজান হলো মাগফিরাতের মাস। রমজান হলো জাহান্নাম থেকে বাঁচার মাস। সুবহানাল্লাহ বলবেন না সবাই? প্যারে হাজিরিন, রমজান মাসে একটা নফল কাজ করলে, অন্য মাসে একটা ফরজ কাজ করলে যে সব হবে, রমজান মাসে একটা নফল কাজ করলে আল্লাহ পাক একটা ফরজের সমতুল্য সব দিবেন। রমজান মাসের মধ্যে একটি ফরজ কাজ আদায় করলে অন্য মাসে সত্তরটি ফরজ কাজ আদায় করলে যে পরিমাণ সওয়াব হবে, শুধুমাত্র রমজান মাসে একটি ফরজ আদায় করলে সত্তরটি ফরজের সমতুল্য সওয়াব দিবেন কে? তাহলে কিছু কিছু লোক আছে এলাকাতে, আপনার এলাকা বলেন আর আমাদের এলাকায় বলেন, কিছু কিছু লোক আছে নাম লিখতে পারে না, খাতা ছিঁড়ালায়, কলম ভাঙ্গালায়, কিন্তু হেরে ছাড়া বিচার রায় হয় না। কথা কয় না? ওই সন্দুর বাপে না এলে মেলের বিচার হইতো না। এমন আসেনি? এ B A pass fail, doctor fail, প্রধান বিচারপতি ফেল, হ্যাঁ বাস বসে তো পায় না কিরব। হে কাউরা এমন কাউরা বেত কাউরি দেয়, উঠতে যাওয়াটা খুব কঠিন। কি যেমন কিছু লোক আসেনি? মাঝে মাঝে আবার আমগো সমাজের মধ্যে আবার কিছু কিছু মুরব্বী আছে, এরা ইডেলা মশলা কয়। ইডেলা মশলা বুঝেন নি? কিতাবে যেটা নাই, কিসে নাই, হুজুর ঠেকানোর লেগিয়া আটকানোর লেগিয়া মাঝে মাঝে কয়, এই যে হুজুর ডাহা আইসে আমরা ভাই ছয় মাস আগে এমন এমন করছে, খাইয়া দেখো না তেল তেল হয়ে গেছে গা। কি কথা কয় না কয় রে? হুজুর দা ছয় মাস আগে নাইছে, দেখো না কি হয়েছে, তেল তিলা হয়ে গেছে গা, আগে দে এমন এমন করছে বাতাসের লগে, কাশিয়ার কইলাম নাকি। এই করছে কি, এখনো যাচ্ছে দাওয়াতের মধ্যে। মাসলাটা কিন্তু ইরেল্লা মাসলা, কি মাসলা বুঝছেননি? সমাজের মাতবর আর কাউরা মাস্তা, কিতাবও নাই দি।
এক হুজুর যাইতেছে দাওয়াতের মধ্যে, তো একজন কৃষক হাল চাষ করতেছে। হাল চাষ বুঝেন তো আপনারা? এই ফলাবাদ বুঝতো না কদিন পরে হাল চাষ আবার কি, নাঙ্গলও চিনত না, জোয়ালও চিনত না, আল্লাহ ভজনও চিনত না। কি কন ঠিক আমার সবাই? আল্লাহ ভজন কারো ইরে চিনত না, আর জলি কোন না চিনত না, কি চিনবো বুঝবা? তো হুজুরে যাইতেছে কৃষক, এই মৌলবী এদিকে আইছে, কয় আমি তোমার একটা প্রশ্ন করবো, যদি তুই পারো তো ভালা কথা, না পারলে দেখছি আল্লাহ ভজনটা এইটা তো সাইজ করবো। কয় চাচা কন কি মাছটা কি কন? কয় বারো মাসে তেরো সান খোদায় ফুরান ছাড়ি দেয় কি করে? বারো মাসে কথা, বারো মাসে খোদায় ফুরান ছাড়ি দেয় কি করে? এই হুজুর তো বোখার শরীফ দিয়ে চাইতেছে ফাঁকায় ফাঁকায়া পায় না, মুসলিম শরীফও পায় না, আবুদ শরীফও পায় না, আলমগীর শরীফও পায় না। কে কিতাবের মধ্যে সিহুন কাম দিয়ে নিছে তো হুজুরের শীতের দিন এমন আপনি কিতাবাদি তো আতায় দেখছি এই মাসটা তো নাই। বারো মাসে তেরো সান খোদায় ফুরান ছেড়ে কি করে, এই কি কিতাবের মধ্যে আছে? সিহুন গাম একটা দিয়ে লাইছি। পরে কয় চাচা পারি না তো। কত সোজা হও তুমি, সোজা হও তুমি, সোজা হয়েছে তো পাতলা পাতলা কয়েকটা দিয়ে লাইছে। দেওয়ার পরে হ্যাঁ দাওয়াতে গেছে না, ফিরে গেছে গা। রাস্তায় গিয়া দেখতেছে হ্যাঁ বড় ভাই আবার এই নাঙ্গলের কাজ করতেছে, হাল চাষ করতেছে। কই কিরে ভাই তুই একটু আগে গেলে দাও তো? কই ভাই ও যাত্রা বালা না। কই কি হয়েছে, চোখ দা পানি পড়তেছে তো? কই ভাই তোমার মতো একজন কৃষক আমার যা করার করলো, তিন চারটে বাড়ি দিয়ে দিছে তোমাদের। কেড়ে বাড়ি দিছে? আমারে প্রশ্ন করছে আমি পারছি না। তো কি প্রশ্ন করছে? কই কইছে বারো মাসে তেরো সান খোদায় ফুরান ছেড়ে কি করে, এটা তো পাইছি না ভাই ও কিতাব হইরা। কই তোর ফান্দারে খুল বেড়া, তোর হাত যদি ভরাইছি ফান্দারে খুল, তুই করির মধ্যে ধর, নাঙ্গল করে ধর, টুপিটা দে। দিছে হে গায়ে দাঁড়িয়ে দিতেছে ওই রাস্তা দিয়ে। আবার দেখছে দুই লাই কিছু কিছু পাবলিক আছে মৌলবি দেখলে অ্যালার্জি হয়, আছে না আছে রে? হুজুর আর দেখলে চুলকায় আলি কে মৌলবি রে তুই কাপড়টা আমরা বাইরে লাইছু দেবনি আটশো আটশো হাজার টাকা বেতন পায়, এই সুন্দর কাপড় কেমনি ফিন দে করতে আনি রি। একটা লোক ইডি কয় কি কয় কি কয় না, কিছু লোক আসালে হুজুর দেখলে তার অ্যালার্জি হয়। হ্যাঁ দেখে লেছে মৌলবি আসো। কি হয়েছে? তোমার মতো একটা মৌলবি সাইজ করছি তোমার দলছি। কি হয়েছে? তোমার আমি প্রশ্ন করবো, ফাললে বালা কথা, আর না ফললে আল্লাহ ওজনের হিলে আবার একটু টেরর বালা, কো চাচা আমি না পারলে আপনি আমার বাড়ি দেবেন, যদি আমি পারি আপনাকে একদিন দিব। মারাবো কেবেন না, আমি না পারলে আমারে দিবেন, আর আমি পারলে কথা, আমি পারলে বুড়াই কইতে উল্টে দোষ আমারে, ব্যাপারটা কি? আচ্ছা হইলো, আমারও দিস তুই পারলে। হে বাপ যে একটা মৌলবী সাইজ করছে পারছে, তাই তো পারতুই না। কোন চাচা কোন মানে প্রশ্নটা কি? বারো মাসে তেরো সান খোদায় ফুরান সাইডে কি করে? খয়ের হুঙ্গির বুঝ ছোড়া, তুই ইরো বুঝস না। বারো মাসে তেরো সান খোদায় ফুরান সাইডে কাটতে কেটে তারা বানায়। কি বানায়? তারা তারা। চাচা ওসিনি কো ওসি তো কে তোর বিছতে পায় না, ওইসে তো। তো ওইলে আপনি সুজা হন, আপনি সুজা হন, আরব দূর করে দেখেছে গা। তো এই করছে কি, বলতেছিলাম কথাটা প্রসঙ্গ হলো এই, রমজান মাস আইছে তো নফল কাজ করলে কি সওয়াব পাওয়া যায়? বললে হইতো না তো, কিসের? আর ফরজ কাজ করলে অন্য মাসের সমান বলবেন সবাই।
সত্তরটা ফরজ আছে।
এমনি করছে কি, ইমাম সাহেব ধরে বসছে মুসল্লি, এ পাড়ার একজন মাতবর, ক ইমাম সাহেব একটা প্রশ্ন করবো, আপনাদের উত্তর দেওয়ান লাগবো তো। কই কি উত্তর? কই কয়টা সুন্নতি মিললে একটা ওয়াজিব হয়, আর কয়টা ওয়াজিব মিললে একটা ফরজ হয়? হুজুরে দুইবার কিতাবের ছায় আর চোখ ফাঁকায়, এটা কি কয়? কয়টা সুন্নত মিললে আবার ওয়াজিব, কয়টা ওয়াজিব হয়ে বসবো, আর কয়টা ওয়াজিব মিললে একটা ফরজ হইব, ইটান তো পাইছি না। হুজুরে আবার সিহুন বুদ্ধি আছে, দেয় না লোকটা সিহুন, মাশাআল্লাহ সিহুন বুদ্ধি আছে, মানতেক পড়ছে তো, কি পড়ছে? হ্যাঁ মানতেক যুক্তিবিদ্যা। এনে কো চাচা আপনার প্রশ্ন অত উত্তর হগল দিব, আমি একটা প্রশ্ন দিলে আপনি উত্তর দিবেন নি? কই এক টাকা দশটাই দাও না। কই কি চাচা, আচ্ছা কয়টা বেরন গাছের কাঠ একত্র করলে একটা আম গাছের কাঠ হয়? সোভান্ডা কই দেন না আপনারা, এটা কি কয়? বেরন গাছ তো বেরন গাছই থাকে, বেরন গাছে আম কাঠ হইব? তুই কি বাতে কি করছ তুই এটি? যেটা আপনি কইছে আমি এটাই কইছি। কই এটা উত্তরে না, ডাক দে বলে চাচা হে, গোটা বিশ্বের সমস্ত বেরন কাঠ কুলি একত্র করলে যেমনি ভাবে একটা আম কাঠ না হতে পারে রে চাচা, গোটা বিশ্বের সমস্ত সুন্নতগুলি একত্র করলে একটা ওয়াজিব হতে পারে না।
বুঝছেন নি চাচা? ওইসি নি? কইছি। দুই নম্বর প্রশ্নটা কি, কয়টা ওয়াজিব মিললে একটা ফরজ হয়? কই চাচা আমার প্রশ্নটা কইলুম নি, কষ্ট তু কন তো ঠিক, কয়টা আম গাছের কাঠ একত্র করলে একটা লোহা গাছের কাঠ হয়? হইব? কথা কেন হইব? কি কস্তুরি দি হতে পারে না। ডাক দে বলে, চাচা হে, গোটা বিশ্বের সমস্ত আম গাছগুলি একত্র করলে যেমনি ভাবে একটা লোহা গাছের কাঠ হতে পারে না, গোটা বিশ্বের সমস্ত ওয়াজিবগুলি একত্র করলে একটা ফরজের সমতুল্য হতে পারে না। কিন্তু রমজান মাস এমন মাস যেই মাসের মধ্যে বেরন গাছ হয়ে যায় লোহা কাঠ। আর আসতে কোন কথা আমরা বুঝছেন? আমার নফল হয় ফরজের সওয়াব। সুবহানাল্লাহ সবাই। রমজান মাস এমন মাস যে মাসের মধ্যে বেরন কাঠ হয়ে যায় লোহা কাঠ। বাবা গো, এই সুযোগ আর আসবে না। বলে যে আপনাদের কাছে সাক্ষাৎ যখন হয় আবার কথা বলবো। রমজান মাসের মধ্যে আমরা এক্সট্রা একটা কাজ করি, সেটা হলো অনেকে আমরা শেষ রাত্রে উঠি না, কিন্তু রমজান মাস সাহারি খাওয়ার জন্য আমরা উঠি কি উঠি না? উঠি, উঠি না? উঠলে কি করি আমরা? ব্রাশ করি, করি না? কথা বলতে হবে, ব্রাশ করি না? ওয়াশরুমে যাই না? ওয়াশরুম থেকে কি করি? মুখ ধুই। কি কন কথা কন একা কি দো? আমরা নিতে পারতেন না তখন কি দই? মুখ দই। মুখ ধোয়ার পরে হাত ধুই, হাত ধোয়ার পরে ফাও ধুই। এটা কারণ আছে। মুখের মধ্যে যে বেজা রয়েছে লোলমোল, চোখে যে কেতুর মেতুর নাকি এ লেখান যাইব, এলে মুখটা দোন। আর ফাওড়া দোন কে লিগা? ফসাব করতে যে গেছেন, যদি ছিটটা পানি পড়ে, কথা বোঝেন নাই? আত্রা দোন কেন সাবান দিয়া আপনি যে পানি ব্যবহার করছেন, কথা বোঝেন নাই? এখন আপনি হলেন কি পরিষ্কার, কি হইলেন? কথা বোঝেন নাই? কেতাবের কথা মিয়া কিছু হইলেন, কিন্তু পবিত্র হন নাই। কি হন নাই? কি হইছেন? পরিষ্কার হইছেন। পরিষ্কার এক জিনিস, পবিত্র। সুবহানাল্লাহ বলো সবাই।
এবার কি করবেন? আমি একটা পলিসি দিয়ে যাচ্ছি আপনাদেরকে, সেটা হলো আপনি মুখ ধুবেন, হাত ধুইবেন, মাথা মুছে করবেন, পাও ধুইবেন, আপনি পবিত্র হয়ে গেলেন। সমান বলুন সবাই। ধোয়ার পরে বেগম যখন বাতগুলি বাড়বে সারি খাওয়ার জন্য বলবেন, বেগম একটু বিলম্ব করো, তুমি অজু করে এসে দু দু রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ো, আমিও দু দু রাকাত করে চার রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি। পারা যাবে? এ পারা যাবে? পারা যাবে? বলেন ইনশা ইনশা। সব কাজ করার শুরুতে আমরা কি বলবো? আসতে কয়, কি বলবো? আমার যুবক ভাইয়েরা, সোনামণিরা, কাজ করতে কয় শিওর, এই কাজ করবি না? কয় শিওর, শিওর কয়, কয় না নিশ্চয় করব। কি বলে, কি বলে না? বলো তো দেখি, তুমি যে শিওর বললা, গ্যারান্টি আছে? নিশ্চয় বলে গ্যারান্টি আছে? বলবা ইনশা। ও মা মহিলারা আপনারা বলবেন ইনশা। একটা ঘটনা পরে মনে পড়ে গিয়েছে, আমি দুই মিনিটে শেষ করে ফেলবো। সেটা হলো এই, এক যুবক ছেলে যাচ্ছে বাজারে, আপনাদের ইলিয়টগঞ্জ, গাদা কিনবো। কি কিনবো? কথা করে কি কিনবো? গাদা।
নাঙ্গলের গাদা।
না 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 না, গাদা গাদা,
ও গাদা।
নাঙ্গল না আবার, বুঝছেন নি কি কিনবো? হ্যাঁ ঠিক আছে, সেই হলো গাদা। গাদা কিনতে গেছে যাবে সাক্ষাৎ বন্ধুর সাথে। বন্ধু কই, বন্ধুরে কোথায় যাবি তুই? কই ইলিয়টগঞ্জ বাজারও। কি লেগে যাবি? গাদা কিনবো। কই গাদা কিনবি তুই ইনশাল্লাহ কইলি না? ইনশাল্লাহ কম কিন লেগে আমি ফকেট আমার টেহা আছে, বাজারে গাদা আছে, কিনা লই ফুরমু, ইনশাল্লাহ কিলো কমু। তে গেছে বাজারের মধ্যে, যাওয়ার পরে পকেট মাইর থাক দিয়ে লেগেছে টেহারি কাটিয়া। কখন তো সুরমন নাই, অন্য প্রকাশ্য ডাকাতি করে, কি বলেন ঠিক না? এখন আর ছোট্টন নাই। বাজারে গিয়া ঠিকঠাক করছে গাদা, রশি হাতে লইছে, পকেটে হাত দিছে, ডাইরেক্ট হয়ে গেছে গা, আর থামে না। নাই তো কাটে নিছে কেনা। বাইশরি টাকা তো চুরে নিয়ে গিয়েছে, কিনতে পারলাম না, ব্যাক করছে। ঘটনাক্রমে আবার সে বন্ধুর সাথে সাক্ষাৎ। বন্ধু কই, বন্ধুরে তোর গাদা কই? কই ইনশাল্লাহ টাকা চোর নিয়ে গেছে। ইনশাল্লাহ টাকা এখন কি ইনশাল্লাহ কইবেন? তাহলে বোঝা গেল কোনো কাজ করার আগে কি বলবো, কি বলবো?
না না। প্যারে হাজিরিন, আপনারা প্রত্যেকে যারা এখানে আসছেন, আমরা অনেকে আছি কোরআন শরীফ পড়তে পারি না, কি বলেন ঠিক না? সময়ের অভাবে কোরআন কারীম খতম দিতে পারি না। রমজান মাসে একটা নেক কাজ করলে এক থেকে দশ, দশ থেকে সত্তর, সত্তর থেকে সাতশো সওয়াব দেওয়া হয়। সমান বলবেন না সবাই? কয় সওয়াব দেওয়া হয়? সাতশো। আপনি যদি ফজর নামাজ পড়ার পরে তিনবার কুলফল্লা পড়েন, জোহরের পর তিনবার কুলফল্লা পড়েন, আসরের পর তিনবার কুলফল্লা পড়েন, মাগরিবের পর তিনবার কুলফল্লা পড়েন, এশার পর তিনবার কুলফল্লা পড়েন, পাঁচ হলো না? তো পাঁচ থেকে যদি সাতশো যদি পাঁচ দেয়া গুণ দেন কত হয়? পাঁচ সাতা সমান করবেন না? ছোট্ট একটা আমল রমজান মাসে করলে এক এক দিনে আপনার আমল নামায় সাড়ে তিন হাজার কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের সওয়াব দেওয়া হবে। আমরা কি পারি? বলেন ইনশা ইনশা। সুতরাং সেই রমজান মাসের ইজ্জত রক্ষার জন্য দিনের বেলায় পানাহার চলবে না, দোকানপাট খোলা থাকতে পারবে না, স্টল খোলা থাকতে পারবে না, মিষ্টি দোকানের মধ্যে বসে কেউ খেতে পারবে না। সমাজের মধ্যে আমার ভাই, আমার ছেলে, আমার পুত্র, আমার বধূ, আমার মেয়ে, তাদের প্রতি নামাজ ফরজ হয়েছে, রোজা ফরজ হয়েছে, তা দিন বেলায় পানাহার করতে পারবে না। এতে আমরা সবাই রাজি আছি কিনা একটু হাত দেখাও তো কি? সুতরাং প্যারে হাজিরিন, কথাগুলি বলে গেলাম, যদি আমল করতে পারেন কিসমত খুলে যাবে, ভাগ্য খুলে যাবে। সেই জন্য আপনি সমাজের পূর্বে আপনার ঘরকে নিয়ন্ত্রণ করুন, আপনার ছেলেকে নিয়ন্ত্রণ করুন, আপনার মেয়েকে নিয়ন্ত্রণ করুন, আপনি নিজে নিয়ন্ত্রিত হন, আপনার পুত্রবধূ নিয়ন্ত্রণ করুন, দেখবেন সমাজ অটো নিয়ন্ত্রিত হয়ে গিয়েছে। কি বলো, ঠিক না? নিজে রোজা রাখেন না, অন্যকে বলে রোজা রাখো, মানবে? মানবে? যদি আমাদের এই লালপুর গ্রামের মধ্যে বিভিন্ন পাড়ায় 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 মহল্লায় মহল্লায় এই যুবকদের মাধ্যমে যদি একটা অ্যাসোসিয়েশন গঠন করা হয়, আর সেই যুবকরা যদি পাহারা দেয়, আমার দৃঢ় বিশ্বাস এই সমাজ থেকে এই রাষ্ট্রদ্রোহী আল্লাহ পাকের আইন বিরোধী কাজ বন্ধ হবে ইনশাআল্লাহ। যেহেতু যুবকরাই আমাদের ভবিষ্যৎ, কি বলেন? এই যুবকরা আজকে বসে আছে, তাদের মধ্য হতে কেউ রাষ্ট্রপতি হবে, তাদের মধ্য হতে কেউ প্রধান বিচারপতি হবে। আপনাদের গ্রাম থেকে হয় নাই? হয় নাই? তাদের মধ্য হতে কেউ শিক্ষামন্ত্রী হবে, তাদের মধ্য হতে কেউ মধ্য হতে কেউ উপমন্ত্রী হবে, অর্থ সচিব হবে। কারণটা কি? তারা আমাদের ভবিষ্যৎ।